আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুমূর্ষু অবস্থায়, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুমূর্ষু অবস্থায় স্ত্রী তার দিকে তাকিয়ে রয়েছেন, স্ত্রীর রানের উপর বেলাল শোয়া। ইন the মিন টাইমে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন কেমন যেন মুসকি মুসকি হাসে, কিন্তু বেলালের স্ত্রী মুমূর্ষু অবস্থা দেখে তার স্ত্রী বলে উঠল, লা ওয়াহারবা, হায় আমার মুসিবত। এই কথা শুনে বেলাল বললেন, লা তাকুলি ওয়া হারবা বাল কুলি ওয়া তরবা, আলকা গাদা লিআহিব্বাতি মুহাম্মাদিন ওয়া আসহাবিহি। প্রাণের স্ত্রী, হায় আমার প্রাণের স্ত্রী, এমন কথা বলো না আমার মুসিবত, এমন কথা বলো, এমন কথা বলো, বরং তুমি বলো হায় আমার আনন্দ, আমি তো মৃত্যুর পর আগামীকাল সকল বন্ধুদের সাথে অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথীদের সাথে মিলিত হয়ে যাব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এর চেয়ে আনন্দের আর কি হতে পারে? নেককারদের মৃত্যু মূলত একটি পুল বা সাঁকো আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মাউতু জিসরুন ইউসিলাল হাবিবা ইলাল হাবিব। মৃত্যু হলো এমন একটা পুল বা সাঁকো যা বন্ধুকে বন্ধুর সাথে মিলিয়ে দেয়। মুমিনের আসল জায়গা হলো জান্নাত, মুমিনের আসল বাড়ি হলো জান্নাত। ওই জান্নাতে যাওয়ার জন্য একটা পুল দরকার, একটা সাঁকো দরকার, ওই পুলটাই হলো মৃত্যু। এই জন্য মুমিনের জন্য মৃত্যু আনন্দের বিষয়।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুমূর্ষু অবস্থায়,
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুমূর্ষু অবস্থায় স্ত্রী তার দিকে তাকিয়ে রয়েছেন, স্ত্রীর রানের উপর বেলাল শোয়া। ইন the মিন টাইমে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন কেমন যেন মুসকি মুসকি হাসে, কিন্তু বেলালের স্ত্রী মুমূর্ষু অবস্থা দেখে তার স্ত্রী বলে উঠল, লা ওয়াহারবা, হায় আমার মুসিবত। এই কথা শুনে বেলাল বললেন, লা তাকুলি ওয়া হারবা বাল কুলি ওয়া তরবা, আলকা গাদা লিআহিব্বাতি মুহাম্মাদিন ওয়া আসহাবিহি। প্রাণের স্ত্রী, হায় আমার প্রাণের স্ত্রী, এমন কথা বলো না আমার মুসিবত, এমন কথা বলো, এমন কথা বলো, বরং তুমি বলো হায় আমার আনন্দ, আমি তো মৃত্যুর পর আগামীকাল সকল বন্ধুদের সাথে অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথীদের সাথে মিলিত হয়ে যাব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এর চেয়ে আনন্দের আর কি হতে পারে? নেককারদের মৃত্যু মূলত একটি পুল বা সাঁকো আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মাউতু জিসরুন ইউসিলাল হাবিবা ইলাল হাবিব। মৃত্যু হলো এমন একটা পুল বা সাঁকো যা বন্ধুকে বন্ধুর সাথে মিলিয়ে দেয়। মুমিনের আসল জায়গা হলো জান্নাত, মুমিনের আসল বাড়ি হলো জান্নাত। ওই জান্নাতে যাওয়ার জন্য একটা পুল দরকার, একটা সাঁকো দরকার, ওই পুলটাই হলো মৃত্যু। এই জন্য মুমিনের